জনের একটা বিশ্বাসঘাতকতায় ভেঙেছে বিপাশার সাজানো সংসার। মুখ খুলতেই বিস্ফোরক বিপাশা। বলিউডের অভিনেত্রী বিপাশা বাসু এবং জন আব্রাহামের সম্পর্কের কথা সকলেরই জানা। বর্তমানে তারা একে অপরের প্রাক্তন। তবে একটা সময় ছিল যখন পরস্পরের সঙ্গে গভীর সম্পর্কে আবদ্ধ ছিলেন দুজনেই। দীর্ঘ বেশ কয়েক বছর জনের সঙ্গে বিপাশার প্রেম টিকেছিল। বলিউডের এই হার্টথ্রব অভিনেতার সঙ্গে বিপাশার সম্পর্ক সব সময় খোলা পাতার মতোই থেকেছে। জন এবং বিপাশার সম্পর্কের ঘনিষ্ঠতা দেখে সকলেই ধরে নিয়েছিল একটা সময় পরে এই সম্পর্ক পরিণতি পাবে। কিন্তু সময় এগোতেই এই ধারণা ভুল প্রমাণিত হয়। সম্পর্কে কিছু দূর এগোনোর পর নিজে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন বিপাশা। এরপর তিনি বিয়ে করে নেন হিন্দি টেলিভিশনের জনপ্রিয় মুখ করণ সিং গ্রোভারকে। সদ্য এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তারা। আজ স্বামী এবং সন্তানের সঙ্গে সুখেই সংসার করছেন বিপাশা। তবে জন আব্রাহামের সঙ্গে একসময় ন বছর লিভ ইন সম্পর্কে ছিলেন বলিউডের এই সুন্দরী। এরপরেও তাদের সম্পর্ক ভেঙে যাওয়ার খবরে বেশ চমকে গিয়েছিলেন ভক্তরা। আসলে দুজনের মাঝে সেই সময় এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল যার ফলে জন বিপাশা আলাদা হয়ে যান। জনের একটি ভুলের কারণে বিপাশা তার সঙ্গে সম্পর্ক ভেঙে দেন। তিনি তার দীর্ঘদিনের প্রেমিকার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। বিপাশা কখনো স্বপ্নেও ভাবতে পারেননি জন দিনের পর দিন তাকে ঠকিয়ে চলেছেন। আসলে বিপাশার সঙ্গে সম্পর্কে থাকতে থাকতেই জন অন্যত্রে সম্পর্কে আবদ্ধ হন। এ খবর জানার পর বিপাশার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। দু হাজার চোদ্দ সালে জন তার ভক্তদের উদ্দেশ্যে একটি টুইট করে লেখেন, এ বছরটি আপনার জীবনে অনেক ভালোবাসা এবং সুখ বয়ে আনুক। জন এবং প্রিয়া আব্রাহামের তরফ থেকে ভালোবাসা। জন যখন এই টুইট করেছিলেন তখন তিনি বিপাশার সঙ্গে লিভ ইনে থাকতেন। কাজে এর ফলে চমকে গিয়েছিলেন বিপাশা, কারণ তিনি জানতেও পারেননি জন প্রিয়া রুঞ্জলের সঙ্গে গোপনে ডেট করছিলেন। এরপর বিপাশা এই বিষয়ে পরবর্তী দিনে মুখ খুলতে গিয়ে বলেন, এই ধাক্কা থেকে বেরিয়ে আসতে আমার বহু সময় লেগেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার ব্রেকআপ হয়েছে। এই সময়ের পর থেকে বিপাশা ছবি করাও বন্ধ করে দেন। এরপর তার জীবনে আসেন করণ সিং গ্রোভার। তিনি এসে বিপাশার জীবনে আবার তাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখান। এখন পুরনো দিনের তিক্ত অভিজ্ঞতা ভুলে করণের সঙ্গেই সুখে সংসার করছেন বিপাশা।